তো বন্ধু, ম্যাচ শেষে লখনৌ সুপার জায়ান্টসের ওনার সঞ্জীব গোয়েঙ্কা স্যার 14 বছর বয়সী বাচ্চা ছেলে বৈভব সূর্যবংশীর সঙ্গে যেটা করলেন সেটা সত্যি আমাদের মন তিনি জিতে নিয়েছেন। বৈভব সূর্যবংশী এই রাজস্থানের হয়ে ডেবিউ করেছিলেন এই ম্যাচে এবং 6-4-এর ঝোড়ো ইনিংসে সকলের ভালোবাসা তিনি কেড়ে নিয়েছিলেন এবং সবার নজরে তিনি চলে এসেছেন। এবং 34 রান করে তিনি যখন এডেন মার্করামের বলে স্ট্যাম্প আউট হয়ে কাঁদতে কাঁদতে প্যাভিলিয়নের দিকে যাচ্ছিলেন, তখন কিন্তু সমস্ত সমর্থকরাও তাদের চোখের জল আটকাতে পারেনি তাকে দেখে। এছাড়া রাজস্থানের জেতা ম্যাচ যখন হেরে গিয়েছিল তখন বৈভব সূর্যবংশী মাঠের ধারে খুবই ইমোশনালি হয়ে দাঁড়িয়েছিলেন, আর এটা দেখে সঞ্জীব গোয়েঙ্কা তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে এবং নেক্সট ম্যাচের জন্য আরো শুভকামনাও জানান তাকে। আর সঞ্জীব গোয়েঙ্কার এমন আচরণ সকলের মন কিন্তু জিতে নিয়েছেন। আর এটাই তো আমরা দেখতে চাই একজন দল মালিকের কাছ থেকে, যেটা কিন্তু KKR এর মালিক শাহরুখ খান প্রায় সময় করে থাকেন।